আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যু বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়।
যারা দেশকে ভালোবাসেন, হাদিকে ভালোবাসেন, যারা হাদির বিচার চান, তারা অবশ্যই বিচার চাই কমেন্টে লিখে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্তত আপনার ফ্রেন্ড সার্কেল ভিডিওটা দেখতে পারে। আমরা যারা ওখানে উপস্থিত হতে পারি না সরাসরি, আমরা যদি ভিডিওগুলো বেশি বেশি প্রচার করি তাহলে কিন্তু হাদির বিচার নিশ্চিত হবে, না হয় কিন্তু ভিডিওগুলো এই বিষয়টা কিন্তু ধামাচাপা পড়ে যাবে আর হাদির বিচার নিশ্চিত হবে না। যতই আমরা এইগুলো শেয়ার করব, প্রশাসনের ততই চাপে থাকবে এবং বিচার নিশ্চিত করবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দেবেন, কমেন্টে লিখে যাবেন বিচার চাই, এবং ভিডিওটা প্রয়োজনে ডাউনলোড করে আপনারা আপনাদের প্রোফাইলে আপলোড করবেন, এটা কোনো কপিরাইট দেওয়া হবে না। অবশ্যই অবশ্যই এই কাজগুলো করবেন।